শ্রীমদ্ভগবদগীতা শুধুমাত্র ধর্মের জন্য নয়, এটি পৃথিবীর প্রতিটি মানুষের পড়া এবং বোঝা উচিত, যাতে সে তার জীবনে সুখ, শান্তি ও সাফল্য লাভ করতে পারে। ভগবদ্গীতায় মোট 18টি অধ্যায় রয়েছে এবং এই 18টি অধ্যায়ে মোট 700টি শ্লোক রয়েছে, যা সবার জন্য পড়া একটু কঠিন হয়ে পড়ে। সেই কারণেই আজকের খুব এই বিশেষ ভিডিওতে আমরা ভগবদ্গীতার 108টি অমৃত কথা বলতে যাচ্ছি। যখনই কোনো রকম সমস্যা হবে, যখনই মনে হবে যে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারছেন না, তখনই শ্রীকৃষ্ণের বলা 108টি মূল্যবান কথা আপনাকে সেই সব সমস্যা থেকে বের করার বা সঠিক সিদ্ধান্ত নেওয়ার শক্তি আপনাকে দেবে এবং আপনার মনকে সবসময় শান্ত রাখতে সাহায্য করবে। সেই কারণেই আপনি প্রতিদিন সকালে এই কথাগুলি অবশ্যই শুনুন। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হন তবে সম্পূর্ণ শুনুন, অর্ধ অসম্পূর্ণ দেখে ভুল করবেন না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কি হয়েছে, কে কি করেছে, কেন করেছে, এইসব মনে করে দুঃখিত হওয়ার পরিবর্তে সামনে তাকানো ভালো। আপনার সামনে দেখার অনেক কিছু আছে, যা ঘটে গেছে তা পেছন ঘুরে দেখা কোনো বুদ্ধিমানের কাজ নয়। যদি তুমি কারো ভালো করতে না পারো তাহলে তার সাথে খারাপ করো না, কারণ পৃথিবী দুর্বল হতে পারে, কিন্তু পৃথিবী সৃষ্টিকারী দুর্বল নয়। নৌকা যেমন সমুদ্রে যাওয়ার একমাত্র পথ, তেমনি সত্যই স্বর্গে যাওয়ার একমাত্র পথ। সেই ব্যক্তি শান্তি উপলব্ধি করে যে সমস্ত আকাঙ্ক্ষা পরিত্যাগ করে। যতটা সম্ভব চুপ থাকাই ভালো, কারণ একজনের জিহ্বাই একজন মানুষকে সবচেয়ে বড় অপরাধী করে তোলে। কষ্টগুলো ততটা বড় নয় যতটা আমরা চিন্তা করে বড় করি। মনে রেখো, পরমাত্মার সঙ্গ প্রতিটি কষ্টকে সহজ করে দেয়। আপনি যত কম নেতিবাচক লোকের উত্তর দেবেন, আপনার জীবন তত বেশি শান্তিপূর্ণ হবে। অনেক কৌতুক শুধু রসিকতার নয়, চতুরতার সাথে বলাও সত্য হয়। যেখানে আপনি গুরুত্বপূর্ণ নন সেখানে যাওয়া বন্ধ করুন, তা কারোর বাড়ি হোক বা কারোর হৃদয়। পরিপূর্ণতার সাথে অন্য কারোর জীবনকে অনুকরণ করে বেঁচে থাকার চেয়ে আপনার নিজের ভাগ্যকে অসম্পূর্ণভাবে বাঁচানো ভালো। যিনি মন জয় করেছেন তিনি ইতিমধ্যেই ভগবানকে লাভ করেছেন, কারণ তিনি শান্তি লাভ করেছেন। এমন মানুষের কাছে সুখ দুঃখ, শীত গরম, সম্মান অপমান সব সমান।
জীবনে একজন সঙ্গীকে এত ভালো এবং সত্য হওয়া উচিত যে আমরা যখন ভুল করি তখন সে আমাদের ভুলগুলো তুলে ধরতে পারে এবং যখন আমরা সঠিক তখন সে আমাদের পাশে দাঁড়ায়। যা ভাগ্যে আছে তা ছুটে আসবে, যা ভাগ্যে নেই সেটা এসেও চলে যাবে। তাই অজস্র বাসনাকে আশ্রয় দিও না, যা পেয়েছো তার খেয়াল রাখো। আপনি যদি কাউকে খুঁজে পেতে চান তবে এমন কাউকে খুঁজে নিন যে আপনার জন্য চিন্তা করে, কারণ এই পৃথিবী অবশ্যই আপনাকে ব্যবহার করার জন্য লোক আপনাকে ঠিক খুঁজে নেবে। যখন আপনি একা থাকবেন আপনার চিন্তা নিয়ন্ত্রণ করুন, যখন বন্ধুদের সাথে থাকবেন আপনার জিহ্বা নিয়ন্ত্রণ করুন এবং যখন রেগে থাকবেন তখন আপনার সিদ্ধান্তগুলিকে নিয়ন্ত্রণ করুন। যে কাজটিতে ব্যর্থ হবেন সেটি বারবার চেষ্টা করুন এবং সেই কাজটি পুনরায় নতুনভাবে সূচনা করুন, তবেই একদিন না একদিন আপনি সফল হবেন। নিজের চিন্তাভাবনা আরও বেশি ভালো ও বড় করার চেষ্টা করুন। আপনার নিজের যা জ্ঞান আছে সেটির মাধ্যমেই নিজেকে প্রতিষ্ঠা করার চেষ্টা করুন। অন্য মানুষের দ্বারা প্রভাবিত হবেন না। যেদিন আপনি বুঝতে পারবেন আপনার চিন্তা কতটা শক্তিশালী, তখন আপনি আর কখনো নেতিবাচক চিন্তা করবেন না। যে ব্যক্তি আপনাকে মূল্য দেয় না তার সাথে দাঁড়ানোর থেকে একা থাকা ভালো। আপনাকে সুখের সন্ধান করতে হবে, কারণ এই পৃথিবীতে যে কেউ অসুখী হয়। কারোর মিষ্টি কথা মানে এই নয় যে আপনি তার কাছে বিশেষ। অনেক সময় পায়রাকে শুধু ভালোবেসে খাওয়ানো হয় না, ধরার জন্যও খাওয়ানো হয়। ভগবান বলেন, কাউকে শাস্তি দেওয়ার আগে কিছুক্ষণ অপেক্ষা করুন এবং মনে রাখবেন, যদি আপনি কারোর একটি ভুল ক্ষমা করেন তবে আমি আপনার 100 ভুল ক্ষমা করে দেব। শত্রু শিবিরের মধ্যেই। তাই ভাই, পিতা ও আত্মীয়দের দেখে কর্তব্যবুদ্ধি হারিয়ে ফেলা বা দুর্বল হওয়া ঠিক না। আমাদের এই পরিবেশের মধ্যে ভালো এবং খারাপ দুই রকমের ভাবনাই আছে, তবে নেতিবাচক ভাবনার আকর্ষণ সবথেকে বেশি হয়। প্রকৃতির নিয়ম অনুযায়ী মানুষ সেই দিকেই বেশি আকৃষ্ট হয়। গতকাল জীবন বোঝার একটি ভালো সুযোগ এবং প্রতিটি ভবিষ্যৎ মুহূর্তে জীবনে বেঁচে থাকার আরেকটি সুযোগ। শ্রীকৃষ্ণ বলেছেন, যে কোনো ব্যক্তির প্রতি অত্যাধিক আসক্তি ক্ষতিকারক, কারণ আসক্তি প্রত্যাশার দিকে নিয়ে যায় এবং প্রত্যাশা দুঃখের দিকে পরিচালিত করে। মনে রাখতে হবে, আমরা যা উপার্জন করি সেটা চিরকাল আমাদের থাকবে না। এটা আমাদের একমাত্র আত্মার সন্তুষ্টি ও তৃপ্তির জন্য করে থাকি। কর্ম হলো সেই ফসল যে একজন ব্যক্তিকে প্রতিটি পরিস্থিতিতে কাটতে হয়। তাই সর্বদা ভালো বীজ বপন করুন, যাতে ভালো ফসল হয় এবং সুখ শান্তি দেয়। ভালো কাজ করার জন্য প্রতিটি সময় ভালো। আগামীকাল পর্যন্ত কাজ করা বা ভালো সময়ের জন্য অপেক্ষা করা আমাদের নিজেদেরকে দেওয়া একটা প্রতারণা মাত্র।
কেউ আপনার সম্পর্কে খারাপ চিন্তা করলে তা তার কর্মে লেখা থাকবে। কারোর সম্পর্কে খারাপ ভেবে আপনি কেন আপনার সময় এবং কাজ নষ্ট করছেন? যে ব্যক্তির চিন্তাভাবনা এবং উদ্দেশ্য ভালো, ঈশ্বর অবশ্যই তাকে কোনো না কোনো রূপে সাহায্য করতে আসেন। আপনি যখন অন্যের জন্য ভালো চান, আপনার জীবনে একই ভালো জিনিস ফিরে আসে। এটাই প্রকৃতির নিয়ম। ঈশ্বর যখন আপনার কাছ থেকে কিছু ফিরিয়ে নেন, তখন ভাববেন না যে তিনি আপনাকে শাস্তি দিচ্ছেন। এমনও হতে পারে যে তিনি আপনার হাত খালি করে দিয়েছেন আগের চেয়ে ভালো কিছু দেওয়ার জন্য। প্রত্যেক ব্যক্তিরই তার প্রতিটা স্বপ্ন পূরণ করার ক্ষমতা থাকে, কিন্তু সবাই সফল হয় না, কারণ তারা অবিলম্বে বা অর্ধেক সফল হতে চায়। তাই আপনি যদি সফল হতে চান, তবে ধৈর্য ধরুন এবং প্রতিটি ছোট ছোট পদক্ষেপে আপনার পূর্ণ মনোযোগ দিন, যা আপনাকে আপনার লক্ষ্যের দিকে নিয়ে যায়। ধৈর্যের শক্তির অধিকারী ব্যক্তির শক্তির সাথে কেউ প্রতিদ্বন্দ্বিতা করতে পারে না। এই দেহ তোমার নয়, তুমি এই দেহের মালিক নও। এই দেহটি পাঁচটি উপাদান দ্বারা গঠিত: আগুন, জল, বায়ু, পৃথিবী এবং আকাশ। একদিন এই দেহ পাঁচটি উপাদানে মিশে যাবে এবং থেকে যাবে শুধু তোমার কর্মফলটি। তাই সৎকর্মে মনোনিবেশ করুন। সঠিক কর্ম এমন নয় যা সর্বদা ফলাফল দেয়। কর্ম সঠিক হওয়া উচিত, তবে সঠিক কর্ম হলো সেই যার লক্ষ্য কখনো ভুল না। সত্য কখনো দাবি করে না যে এটি সত্য, কিন্তু একটি মিথ্যা বারবার দাবি করে যে সে সত্য। নরকের তিনটি দরজা আছে: কাম, ক্রোধ, লোভ। অন্যদের সাথে এমন আচরণ করবে না যেভাবে আপনি চান না অন্যেরা আপনার সাথে এমন আচরণ করুক। ভালো কাজ করার পরও মানুষ শুধু তোমার খারাপ কাজগুলোকেই মনে রাখবে। তাই লোকে যা বলে তাতে কান না দিয়ে নিজের কাজ করতে থাকো। সফল হতে কখনো কখনো আমাদের প্রস্তুতি সম্পন্ন না হলেও আমাদের যা আছে তা দিয়ে শুরু করতে হবে, কারণ এটি অপেক্ষা করার চেয়ে অনেক ভালো। এটা ভাবো যে আমি এটা করতে পারি, এটা আত্মবিশ্বাসের লক্ষণ। শুধুমাত্র আমি পারি কাজটি করতে, এটা অহংকারের লক্ষণ। আত্মবিশ্বাসকে নিজের করে নিন এবং অহংকার ত্যাগ করুন। বিশ্বাস রাখুন যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে এবং যা ঘটছে তাও ভালোর জন্যই ঘটছে এবং যা ঘটবে তাও ভালোর জন্যই ঘটবে। প্রতিটি মানুষের কর্মে বিশ্বাস করা উচিত, কারণ এই পৃথিবী নিজের কর্মযোগ। কর্মফল আপনার হাতে, ফলাফল আপনার হাতে নয়। তাই কর্মে মনোনিবেশ করুন এবং কঠোর পরিশ্রম করুন।
যে দান কোনো অভাবগ্রস্ত ব্যক্তিকে কর্তব্য মনে করে নিঃসন্দেহে দান করা হয়, সেটাই প্রকৃত দান। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমার কাছে সকল জীব সমান, আমি কাউকে বেশি পছন্দ করি না, কাউকে কমও করি না, কিন্তু যারা মন প্রাণে আমার ভক্তি করেন তাদের প্রয়োজনে আমি সর্বদা সাহায্য করি। যে বেশি বা কম খায় সে কখনোই যোগী বা মহান হতে পারে না। তাই যতটুকু প্রয়োজন ততটুকু খাও, যতটুকু প্রয়োজন ততটুকু কাজ করতে থাকো। বন্ধুরা, ভিডিওটি বলার সময় যদি আমি কোনো ভুল বলে থাকি তাহলে আমি ক্ষমাপ্রার্থী।